নবী আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনি নবী আপনার উম্মতদেরকে শোনাইয়া দেন। আমার নবী কয়, আল্লাহ আমার উম্মতদেরকে আমি কি শোনাইব, কি জানাইব? এই জন্য রব্বুল ইজ্জাত 1500 বছর আগে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে নবী আপনি ডাক দেন ইমানদারকে, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, হে নবী আপনি জানাইয়া দেন আপনার উম্মতের মধ্যে যারা ইমানদার, আপনি নবী তাদেরকে বলে দেন জোরে কন মারহাবা। আমার দয়াল নবী কয়, আল্লাহ কি শোনাইব, আমার উম্মতের আমি আল্লাহ কি জানাইব? আমার আল্লাহ বলে, ইজা নুদিয়ালি সালাত, যখন আজান দেওয়া হয়, যখন তোমাদের জন্য আজান যখন ব্যবস্থাপনা হয়েছে, ওই আজান যখন আরম্ভ হয়ে যায়, আপনি নবী আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, মিয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের আজান হয়ে যায়, আজান যখন দিয়ে দেয়, ফাসাও, আপনি নবী বলে দেন তাদেরকে ফিরে আসার জন্য, ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জোরে কন মারহাবা। হ্যাঁ বন্ধু, আপনি নবী উম্মতের জানাইয়া দেন, আপনি নবী উম্মতের শিখাইয়া দেন, যখন আজান তাদের কানে পৌঁছে যায়, আজান যখন দেওয়া হয়ে যায়, তারা যেন সব কিছু বন্ধ করে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর রাস্তায় ফিরে আসে। জোরে কন মারহাবা। ওয়াজারুল বাইআ, আল্লাহ বলেছেন তোমরা বেচা কিনা বন্ধ করতে হবে। ওয়াজারুল বাই মানে বেচা কিনা, সব বেচা কিনা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ বলেছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে জুমার ইবাদতের জন্য ওই জুমা মসজিদে পৌঁছার জন্য জোরে কন মারহাবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আপনি নবী তাদেরকে আরো জানাইয়া দেন, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তারা জুমার নামাজে উপস্থিত হয়ে যাবে, যখন তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাবে, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তারা নামাজ আদায় করবে, আপনি নবী তাদের জন্য বলে দেন, তাদেরকে আপনি জানাইয়া দেন, ফান্তাশিরু ফিল আরদ, তখন তারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। জোরে কন মারহাবা। তার মানে আজান দেওয়ার পরে আল্লাহর ডাকে সাড়া দিতে আইসা আল্লাহর ইবাদত করার পরে এরপরের অংশ, এরপরের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যদি তারা আল্লাহর ইবাদত করে, ইবাদতের পরে তারা জমিনে ছড়াইয়া ছিটাইয়া যাবে রিজিকের জন্য, ফিল আরদি, পৃথিবীর মধ্যে ছড়াইয়া পড়বে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে। জোরে কন মারহাবা। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, আর জিকিরের সাথে যদি তারা থাকে, আমি রব্বুল আলামিন তাদেরকে সফলতা দিয়ে দিব। জোরে কন মারহাবা। তাহলে দুইটা আয়াত একত্রিত হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, হে বন্ধু, আপনি নবী ইমানদার মোমেনদেরকে জানাইয়া দেন, যখন আজান শুনে, আজান শোনার সাথে সাথে তারা চলে আসতে হবে, আজান শোনার সাথে সাথে তারা ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যেতে হবে। আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন 1500 বছর আগে আমরা ডাক দিয়া জানাইয়া দিছে, জোরে জোরে কন মারহাবা। সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে 76 পৃষ্ঠার 1084 নম্বর হাদিসে মোবারক বর্ণনা করলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বর্ণনা করলেন, ইন্না ইয়াউমুল জুমুআতি সাইয়্যিদুল আইয়াম। নবী গো, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন বলেছে, ইন্না নিশ্চয় ইয়াউমাল জুমুআতি জুমার দিন সাইয়্যিদুল আইয়াম শ্রেষ্ঠ দিন। জোরে জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জুমার দিন শ্রেষ্ঠ কেন? ও আযামুহা ইনদাল্লাহ, আমার নবী আরো জানাইয়া দিছে, ও আযামুহা ইনদাল্লাহ, নিশ্চয়ই রব্বুল ইজ্জতের নিকট সবচাইতে বড় দিনটা হলো জুমার দিন। জোরে কোন মারহাবা। তাহলে জুমার দিনের মর্তবা বেশি কার কাছে? জোরে বলেন না, কার কাছে? আমার আপনার কাছে অন্যান্য দিনের মতো মনে হয়, সপ্তাহে একটা ছুটি পাই এই জন্য হয়তো জুমার নামাজ পড়ব, এমনটা আমার আপনার কাছে মনে হয়, কিন্তু না না, এই সাইয়্যিদুল আইয়াম আযামুল ইনদাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দিনটা সবচাইতে বড় দিন। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কেন কেন? ওয়া হুয়া আযামু ইনদাল্লাহ, সবচাইতে বড় দিন আল্লাহর কাছে এই দিনটা, মিন ইয়াউমিল উদহিয়া ওয়া ইয়াউমিল ফিতরে। আমার নবী বলে, উম্মত রে, ঈদুল আজহার দিন আমাদের কাছে শ্রেষ্ঠ দিন, কথা কোন ঠিক কিনা? ঈদুল ফিতরের দিন আমাদের কাছে মর্তবা সম্পন্ন দিন, ঈদুল আজহার দিন আমাদের কাছে গুরুত্বপূর্ণ দিন। কিন্তু আমার নবী বলতেছে, শোনো, রব্বুল ইজ্জাতের কাছে ঈদুল আজহার চাইতে, ঈদুল ফিতরের চাইতে আরো শ্রেষ্ঠ দিন হইল ঈদের দিন। এই দিনটা হলো পবিত্র ইয়াউমুল জুমুআ। জোরে কোন মারহাবা। তাহলে এই জুমার দিনের মর্তবা আমাদের কাছে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবী কয়, উম্মত, ফিহি খামসাতুন খিলালিন খলাকাল্লাহু ফিহি আদামা ওয়া আহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদি। এই দিনটার ভিতরে পাঁচটা দিন, পাঁচটা জিনিস আমার আল্লাহ ঘোষণা করছে। জোরে কন মারহাবা। এই জুমার দিনটা শ্রেষ্ঠ হওয়ার কারণ হইল, এই জুমার দিনটা আল্লাহর দরবারে প্রিয় হওয়ার কারণ হইল পাঁচটা কারণে। ওই পাঁচটা কারণের ভিতরে আমার আল্লাহর হাবিব বলতেছে, এক নাম্বার হলো ইয়াউমাল, আমার দয়াল নবী বলে ওহুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল উযহিয়া। আল্লাহ রাসূল যেহেতু বলেছে ঈদের দিন ওয়াল ফিত্রি এবং ফিতরের দিনের চাইতে বড় দিন, ফি খামসাতিন খিলালিন খালাকাল্লাহ, রব্বুল আলামিনের দরবারে পাঁচটা কারণে বড়। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বড়? আদামা ওয়া হাবাতাল্লাহু ফিহি, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এই জুমার দিন। জোরে কোন মারহাবা। কারণ পৃথিবীর প্রথম মানুষ হইল আদম, ওই আদমকে আল্লাহ জুমার দিন বানাইছে। এই জন্য আমার নবী বলেছে এই কারণটা হইল একটা কারণ। জোরে কোন মারহাবা। ও আদামু ইলাল আরদি, এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ওয়াফিহি তাওয়াফাহুল্লাহু আদামা, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনে আল্লাহ যেই দিন পাঠাইছে ওই দিনটা ছিল জুমার দিন। জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী কয়, উম্মত, ওয়াফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহু ফিহাল আবদু শাইআন ইন্নাল্লাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী কয় এই দিনে মহান রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠাইলেন। আর তিন নাম্বার কারণ হইল ওই দিনে আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইন্তেকালও দিয়েছেন। জোরে কন মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে উম্মতের দল। আর চতুর্থ নাম্বার কারণটা হইল অফিহি তাকামুস সাআতু, এই দিনে মহান রব্বুল আলামিন এমন একটা সময় উম্মতে মুহাম্মদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, যেই দিনটার ভিতরে যেই একটা সময় আল্লাহ নির্ধারণ করেছেন ওই সময়ের ভিতরে রব্বুল ইজ্জাত আমার উম্মতের সমস্ত দোয়া কবুল করে। জোরে কন মারহাবা। আরো জোরে কি বলবেন না মারহাবা? ওই দিনের সমস্ত দোয়া আল্লাহর দরবারে কবুল করা হয়। ওই সময়টা কোন সময়? কয়েকটা দিক নির্দেশনার পরে একটা সময় বের করা হইল অধিকাংশ মত, কিন্তু তারপরও এটা সঠিক না। জোরে কন্যা মারহাবা। ইমাম যখন খুতবার জন্য প্রথম খুতবা যখন দাঁড়াইয়া দ্বিতীয় খুতবা যখন দাঁড়ানোর আগে বসে, ওই বসা থেকে শুরু করে ওই সময়টার ভিতরে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যায়। জোরে কন মারহাবা। অধিকাংশ মতামত এই জন্য এটা আসছে, কিন্তু আমার নবী নির্দিষ্ট করে বলেন নাই। নবী বলেছেন ফজর থেকে সন্ধ্যা। জোরে কন মারহাবা। ফজর থেকে এশা পর্যন্ত একটা সময় নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে। ওই সময়ের ভিতরে আল্লাহর বান্দা বান্দিরা যেই দোয়া আল্লাহর দরবারে করবে, তবে খারাপ ছাড়া সমস্ত ভালোগুলো আল্লাহ কবুল করে। জোরে কন মারহাবা। আমার নবী কয়, উম্মত শোনো, 5 নাম্বার কারণ হইল রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, 5 নাম্বার কারণ হইল আমার আল্লাহ রব্বুল আলামিন এই দিনে কিয়ামত সংগঠিত করবে। জোরে কন মারহাবা। আর এটার ভয়ে আকাশ বাতাস জমিন সমস্ত কিছু আমার রব্বুল আলামিনের আতঙ্কে আতঙ্কিত হইয়া থাকবে। ওই দিনটা জুমার দিন, জোরে জোরে কন মারহাবা। তাহলে পাঁচটা কারণে এই জুমার দিনটা আমার নবী বলেছে আল্লাহর দরবারে বড় শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন। এই পাঁচটা কারণ আমাদের জানা হয়েছে কি হয়েছে না? জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। আমার নবীর জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেছেন, ইজা কানা ইয়াউমুল জুমুআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মাসজিদি ইয়াকতুবুল আউয়ালু ইলা আখিরিল হাদিস। জোরে কোন মারহাবা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব উম্মতের জানাইয়া দিছে, উম্মত রে, জুমার দিনটা বড় শ্রেষ্ঠ দিন, বড় বরকতময় দিন। আমার নবী বলেছে, যখন জুমার নামাজের ওয়াক্ত হয়ে যায় তখন ওই টাইমে জুমার নামাজের সময়ে দুইটা ফেরেশতা, জোরে বলেন মারহাবা, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ। আমার নবী কয়, মসজিদের দরজার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা বালাম নিয়ে দাঁড়ায়া যায়, রহমতের ফেরেশতা খাতা নিয়ে দাঁড়ায়া যায়, কলম নিয়ে দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয় কেন দাঁড়ায়? আউয়ালু মাল ফাল আউয়ালু ওয়া মাসালুল মুহাজিরি কামাসালিল্লাযী ইউহদি বাদানান, জোরে জোরে কন মারহাবা। আমার নবী কয়, ওই ফেরেশতারা ডায়েরি নিয়া আমার উম্মতের আমলনামা লেখার জন্য মসজিদের দরজায় দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন আমল? আমার নবী বলে, সর্বপ্রথম যে আসলো, মারহাবা কোন, আমার নবী বলে আউয়ালু মাসালুল মুহাজিরিন, যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদের ভিতরে আসলো ওই ব্যক্তির নামটা ওই ডায়েরির ভিতরে সর্বপ্রথম লিপিবদ্ধ হয়। জোরে কোন মারহাবা। তাহলে মসজিদে কি আগে আসার দরকার না পরে আসবেন? জোরে জোরে পেছনে বাইরে কোন, আগে না পরে? আরো জোরে বলেন, আগে না পরে?
আল্লাহ কবুল করক, সকলে বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, আগে আসলে কি হইবে, লাভ কি, ফায়দা কি? আমার নবী বলে, উম্মতের দল শোনো রে, ওই ব্যক্তি যেন সর্বপ্রথম যেই ব্যক্তিটা আল্লাহর ঘরে আজানের সাথে সাথে চলে আসলো, ওই ব্যক্তি আল্লাহর দরবারে একটা উট সদকা করার সওয়াব পাইবে। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, আর কোন সওয়াব আসেনি? আমার নবী বলে, সুম্মা সুম্মা কাল্লাজি ইউহদি বাকারাতুন, ওই দ্বিতীয় ব্যক্তিটা যে আগমন করবে, ওই ব্যক্তিটা একটা গরু কিনা আল্লাহর দরবারে সদকা কইরা দিলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিবে, ওই সম পরিমাণ সওয়াব দ্বিতীয় ব্যক্তি আসার কারণে আল্লাহ তারে দান করে। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর আসেনি? আমার নবী বলে আছে। সুম্মা কাবসাতুন, জোরে কোন মারহাবা। আমার নবী বলে সুম্মা কাবসাতুন, অতঃপর যেই ব্যক্তি 3 নম্বরে আল্লাহর ঘর মসজিদের মধ্যে চলে আসলো, আমার নবী বলে রে, ওই ব্যক্তি একটা ছাগল দান করলো। জোরে কোন মারহাবা। আমার নবী বলে, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর আসেনি? আমার নবী বলে আছে। সুম্মা দাজাজাতুন, জোরে কোন মারহাবা। ওই একটা মোরগ যেই ব্যক্তি দান করবে, চতুর্থ নম্বরে যেই ব্যক্তি আল্লাহর ঘরে আসলো, ওই ব্যক্তি একটা মোরগ কিনা, মোরগের কিন্তু দাম কম না বেশি? কথা কয় না, মুরগির দামে না কম, এরপরও তো কম না, 200 টাকা ফার্মটা। কথা কোন ঠিক না ভাই ঠিক? আর আরামের ডইলে তো মাশাআল্লাহ 600 টাকা। কথা কোন ঠিক না ভাই ঠিক? যাই হোক, আমার নবী বলে, উম্মত শোনো, সুম্মা দাজাজাতান, আমার নবী কয় ওই ব্যক্তি একটা মোরগ দান করার সওয়াব পাইবে। জোরে কোন মারহাবা। সাহাবীরা কয়, নবী গো, আর আসেনি গো নবী? সুম্মা বাইদাদাতুন, জোরে কোন মারহাবা। আমার নবী কয়, হ্যাঁ আছে আছে। পঞ্চম নাম্বার হইল, যেই ব্যক্তি একটা ডিম যদি আল্লাহর রাস্তায় দান কইরা দেয়, একটা ডিমের কিন্তু 20 টাকা, কথা কোন ঠিক নেই? এই 20টা টাকা আল্লাহর ঘর মসজিদে আমরা কিন্তু অনেক সময় দেই না, কথা কোন ঠিক না? এত আসতে ঠিক, সবাই কোন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? সপ্তাহে একদিন মসজিদে আসি, 10 টাকা হারা নোটটা দিয়া যায় ইমাম সাহেবের জন্য। কি কর যেটা কানি গেছি অথবা চাচারে বাবারে টানছে এরকম ফুরুন না টেহারা, কথা কনা, কথা কন ঠিক না বেঠিক? এরকম কিছু টাকা মসজিদে আনি আমরা না পারতে সরম পামু, কাতারের সামনে দিয়া গেলে যদি না দেই কেরুমটা দেখা যায়। কিন্তু ইমানদার মুসলমান ঈদের দিন যে বড় ঈদের দিন আল্লাহর কাছে আমরা কোরবানির জন্য কত টাকা কত জায়গায় উড়াইয়া দেই, কথা কোন ঠিক কিনা? আমরা রমজানের ঈদের জন্য কত টাকা কত ভাবে নষ্ট করে দেই, দান সৎকার করে দেই, ঠিক কিনা বলে? কিন্তু রমজানের ঈদের চাইতে কোরবানির ঈদের চাইতে বড় ঈদ হইল জুমার ঈদ। এই দিন আমার নবী কয় আল্লাহর কাছে প্রিয়, ওই দিন আমার হাজার হাজার অসংখ্য অগণিত উম্মতের আমার আল্লাহ মাফ কইরা দেয়।
অসংখ্য অগণিত নেয়ামত দিয়া আমার উম্মতের আল্লাহ ভরপুর করে দেয়। জোরে কোন মারহাবা। তাহলে এত নেয়ামত আমরা যেই দিন পাওয়ার যায়, এই দিন যদি ইবাদত কম করি হইব নি? যেই দিন আল্লাহ আমরারে মাফ করবে, ক্ষমা করবে, দয়া করবে, দোয়া কবুল হবে, ওই দিন দান সদকা কি বাড়বে না কমবে? এই জোরে কোন, বাড়বে না কমবে? কিন্তু আমরা মানুষ হইলাম কমাই না, আল্লাহ রহমত কমাইয়া দিছে, এই জন্য দোয়াও কবুল হয় না। কথা কোন ঠিক না বেঠিক? এই ইমানদার মুসলমান, আমার নবী কয় উম্মত রে, তাইলে অতএব এই দিনটা যেহেতু শ্রেষ্ঠ, এই দিনে বেশি বেশি গরিব মিসকিন এতিমদেরকে দান করার দরকার আছে না নাই? আর আল্লাহর ঘরে মসজিদে খেদমতের জন্য বেশি দিবেন না কম দিবেন? জোরে বলেন না মারহাবা। আল্লাহ কবুল করক, সকলে মোহাব্বতে বলেন আমিন। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم إن هذا يوم عيد الجعي إن هذا يوم عيد جعله الله للمسلمين فمن جاء إلى الجمعة فليغتسل وإن كان طيب فليمسي منه وعليكم بالسواك. رواه ابن ماجه। জোরে কোন মারহাবা। সুনান ইবনে মাজাহ শরীফের 77 পৃষ্ঠার ভিতরে 1098 নাম্বার হাদিস। আমার নবীর জলিল কদর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করতেছে, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। ওই ঈদের দিনটা সমস্ত মুসলমানের জন্য কর্তব্য দায়িত্ব হলো পালন করা। ওই সমস্ত ইমানদার মুসলমানরা দায়িত্ব নিয়ে ওই দিন কাজ করবে। কি কাজ করবে? ফামান জাআ ইলাল জুমআতি ফালিয়গতাসিল, জোরে কোন মারহাবা। ফালিয়গতাসিল মানে গোসল করা। জুমার দিন গোসল করা হইল সুন্নাত, জোরে কোন মারহাবা। জুমার দিন গোসল করে যারা ইমানদার মুমিন মুসলমান, আল্লাহর নবী বলে গোসল করে, সুন্দরভাবে গোসল করে সে জুমার নামাজে আসার জন্য প্রস্তুতি নেবে। আমার নবী বলে আরেকটা কাজ করতে হবে, জোরে কোন মারহাবা। ওয়াইন কানা তিবুন ফালিয়ুমসিস মিনহু ওয়া আলাইকুম বিসওয়াক। আমার নবী বলে আরেকটা কাজ করবা, তোমরা মেসওয়াক করবা, জোরে জোরে কোন মারহাবা। একটা কাজ হইল গোসল করা, আরেকটা কাজ হইল মেসওয়াক করা, আরেকটা কাজ আমার নবী কয় উম্মত রে, যখন তোমাদের ভালো ভালো কাপড় পরিধান করবা, ভালো ভালো কাপড় পরিধান কইরা তোমরা সুগন্ধি ব্যবহার করবা। যার ঘরে যতটুক সুগন্ধি, যেই ধরনের সুগন্ধি থাকুক না কেন, আতর থাকুক না কেন, আমার নবী বলে উম্মত তোমরা আতর ব্যবহার করবা, মেসওয়াক করবা, ওযুর সময় ভালো কাপড় পরিধান কইরা, আতর ব্যবহার কইরা, জুব্বা কইরা, ভালো পাঞ্জাবি থাকলে পাঞ্জাবি পইরা আল্লাহর ঘরে আসার দরকার আছে না নাই?
আরো জোরে কোন আব্বার আছে না নাই? যেহেতু এটা খুশির দিন, ঈদের দিনের জন্য যদি 5000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনতে পারি, ঈদের দিন একদিন পয়রা এরপরে আর পরলাম না, কথা কোন ঠিক কিনা? কত রং বেরঙ্গের না না, ওইটা করেন, আনন্দ করেন, উল্লাস করেন, আপত্তি নাই, যেহেতু করার জন্য অনুমতি রয়েছে। কিন্তু ওই দিনটার চাইতে জুমার দিন আমার নবী বলে শ্রেষ্ঠ দিন। তাহলে এই দিনটার জন্য একটা সাদা পাঞ্জাবির দরকার আছে না নাই? দাম হইল মাত্র 1000, একেবারে নরমাল কিনলে কয় বাচ্চা নেন, চাইয়া নেন, লইয়া যান 300। কয়টা? কয়শো? কথা কন না, কয়শো? বাচ্চা লন, চাইয়া লন, তারপর দেখা নেন, কয় 300। এই 300 টাকার পাঞ্জাবি যদি পরা হয় 1000 টাকার শার্টের চাইতে উত্তম। ধরে কন মারহাবা। 5000 টাকা দিয়া স্যুট প্যান্ট পরার চাইতে 300 টাকার পাঞ্জাবিটা আর 10 টাকা দিয়ে একটা টুপি যদি পরে ইমানদার মুসলমান, তার চেহারার রূপটাই আলাদা হইয়া যায়। জোরে জোরে কন মারহাবা। এই জন্য এই আমলগুলি আমাদের করার দরকার আছে না নাই? পিছনের যুবক টেনে কয় না আসেনি? আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। তাহলে ইনশাল্লাহ আমরা আগামী জুমা থেকে ইনশাল্লাহ চেষ্টা করব ভালো।